গুলশান কলোনিতে থাকা কসবার কাউন্সিলর সুশান্ত ঘোষ হামলার শিকার হন। আলফারোজ এবং হায়দারের মাঝখানে সম্পত্তি নিয়ে বিরোধিতা হওয়ার ফলে আলফারোজ সুশান্ত ঘোষকে মামলাটি সমাধান করতে বলেন। সুশান্ত ঘোষ এই ঘটনাটিতে না জড়ানোর ফলে আলফারোজ ওনার উপর আক্রমণ করে। এই ব্যাপারে পান্ডা স্পষ্ট করে বলেন, হায়দারই এই এলাকার সবথেকে বড় অপরাধী। পান্ডা আরও প্রশ্ন করেন, গুলশান কলোনি যদি 3 লাখ বাসিন্দার বাড়ি হয়, তাহলে সেখানে ভোটার মাত্র 3000 কেন?
এখন এখানে মুশকিল হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে সাধু পুরুষ না, ওই পিছনে প্রচুর সরকারি জমি এরা বেচে দিয়েছে, এই জমি নিয়ে মারামারি হচ্ছে কেস। তো এবার ওনার বন্ধুরাই এসব বন্দুক টন্দুক নিয়ে গেছে, উনিও এসব ইনভলভ আছেন কিনা খতিয়ে দেখা দরকার। আমরা অনেকদিন আগে থানাকে অ্যালার্ট করেছিলাম, এবং আপনি জানবেন কিনা জানি না, ইউপি থেকে এসটিএফ সেখানে 15 জনকে গ্রেপ্তার করেছিল। গুলশান কলোনি বলে একটা কলোনি আছে তৃণমূল ভবনের পিছনে, সেই কলোনিতে ওই 15 জন বাংলাদেশি এসে থাকতো। তারা বেআইনিভাবে লোকের ভোটার আইডি কার্ড তৈরি করতো, আধার কার্ড তৈরি করতো। এখানে একের পর এক জায়গায় ইলিগাল কনস্ট্রাকশনের বিজনেস চলছে, কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে, 40-50টা বেআইনি হচ্ছে বার চলে। এখান থেকে শুরু করবেন আপনি গুলশান কলোনি থেকে চলে যাবেন ওদিকে হচ্ছে মুকুন্দপুর পর্যন্ত, মুকুন্দপুর পেরিয়ে 109 নম্বর ওয়ার্ডে রেন্ট, হ্যাঁ প্যারালাল যাদবপুরের কাছাকাছি। আবার ওদিকে চলে যাবেন হচ্ছে ধাপার মাঠের পেছনের পুরো জোনটা। তারপরে এদিকে চলে যাবেন আপনি, একটা কাউন্সিলর মার্ডার কেস হয়েছিল, সে জেলে আছে শম্ভু কাউ, সেটা হচ্ছে আপনার এন্টালি পর্যন্ত। সরকারি জমি বেচে দিয়েছে, সমস্ত সরকারি জমি হচ্ছে নিজেরাই তৃণমূলের লোকেরা 35,000 40,000 করে স্কোয়ার ফিটে বেচছে। বাইরের বাংলাদেশের লোক এসে তারা থাকছে, ছোট ছোট খুপড়ি ঘর বানাচ্ছে, কার ঘর কে থাকে কি করে কোনো হদিস নেই। একটা পুরো ক্রিমিনালদের হাব তৈরি হচ্ছে। এই যে আমাদের সরকার ইউপিতে বা বিহারে যত টাইট করছে, বেটার ছেলেরা শেল্টার নিতে থাকছে কোথায় না পশ্চিমবঙ্গে এসে খুঁজে পাচ্ছে একের পর এক প্লেয়ারদের 10,000-এর সুপারি, বড় সব সুপারি ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। একজনের উপরে থার্ড টাইম এটা হচ্ছে কেন? ওনার ইনভলভমেন্ট আর থাকছে, এটা ওপেনলি তো প্রকাশ্যে চলে এসেছে। ওই হায়দার বলে একসাথে দেখা করতে গেছিল, ওটাকে সবার আগে তুলে ভেতরে ঢোকানো উচিত। ওই পিছনের ইলিগাল কনস্ট্রাকশন, ওইটা তো মাথা, ওটার জন্য তো এসব হচ্ছে। পুলিশ ওগুলোকে অ্যারেস্ট করবে না কেন আমি জানতে চাই, কেন ডাকবে না রাজ্য সরকার? আমাদের কাছে একের পর এক ছবি আছে, টিন দিয়ে ঘিরে দিয়েছে, দিয়ে ঝিলের পর ঝিল বুঝিয়ে যাচ্ছে, জানে না সরকারের সব চোখ বন্ধ করে আছে। আর একটা বড় কাণ্ড ঘটবে তারপরে বুঝবে ঠেলা। কি বানাচ্ছে পশ্চিমবঙ্গকে। এই যে আমাদের অমিতজি বারবার এসে বলছেন যে কারা এসে থাকছে, কি বানাচ্ছেন, আস্তে আস্তে তো প্রায় বাংলাদেশের মতো সিচুয়েশন তৈরি করে দিচ্ছে, ভয়ঙ্কর অবস্থা।
তো দুর্নীতির জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে নিন্দা করে বলেন, বাংলার উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মোদীর পাঠানো তহবিল দুর্নীতির কারণে হস্তগত হয়। নরেন্দ্র মোদীর অধীনে এনডিএর আমলে গত 10 বছরে 56,000 কোটি টাকা দেওয়া হয়েছে। কিন্তু bjp প্রশ্ন করেছে যে টাকা এনআরইজিএ এর সুবিধাভোগীদের কাছেই পৌঁছেছে নাকি তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতেই গিয়েছে।
এরা তো কোনো সেক্টরেই টাকা দেবে না। টাকা এদের হচ্ছে সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা, এরা খালি টাকা নেবে, কোথাও দেবে না। আপনি যত পারেন দিয়ে যাবেন, সব এরা খাবে, এটাই এদের কাজ। এই সরকারের এটাই হচ্ছে পলিসি। কেন্দ্র সরকারের তো বাবার পৈতৃক সম্পত্তি নয়, টাকাটা মানুষের টাকা। কেন্দ্র সরকার আজ bjp ক্ষমতায় আছে, কাল অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারে, কিন্তু তৃণমূল মনে করে তারা এখানে চিরকাল থাকবে, যা খুশি তাই করে যাচ্ছে। কেন্দ্র সরকার এই প্রোটোকল ফলো করে বলেই তারা প্রপারলি হিসেব মেনে যে টাকা দিয়েছে তার হিসেব যদি রাজ্য সরকার না দেয়, পরবর্তী টাকা দেবে কি করে? আপনি টাকা নিয়েছেন, যা আবাসের টাকা নিয়ে দুর্নীতি করেছেন, আপনি রাস্তা তৈরির টাকায় প্রজেক্টের নাম বদলে দিয়েছেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার নাম বদলে দিয়েছেন, আপনি হিসেব দেবেন না, টাকা নেবেন, তাহলে আপনাকে টাকা দেবে কেন? তারপরেও আমি আপনাকে বলছি, উনি তো ইউপিএ গভর্নমেন্টের সাথে ছিলেন, ইউপিএ গভর্নমেন্ট যে টাকা দিয়েছে তার অন্তত 5 গুণ টাকা আমাদের এনডিএ সরকার দিয়েছে, সেই টাকার কোনো হিসেব নেই। গ্রামের সাধারণ মানুষের বাড়ি তৈরি হয়নি, সেই টাকা নিয়ে আপনি নয়ছয় করেছেন, উত্তর দিতে হবে না? আপনি আমাকে বলুন, আমি কি পাগল যে আমি জানি একটা লোক চুরি করছে, সেই চোরকেই আবার টাকা দেবো টাকা ইমপ্লিমেন্ট করবার জন্য? আপনি প্রতিহিংসার জায়গায় কোন লেভেলে আছে এরা ভাবলে শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের প্রধানমন্ত্রীজির প্রজেক্ট হেলথের, সেই প্রজেক্ট এখানে চালু করতে দেয়নি, নিজে নিজে করেছে তার নাম দিয়ে। আচ্ছা, এবার আয়ুষ্মান বন্ধ, এবার করেছে স্বাস্থ্য সাথী, সেটা হচ্ছে চুরির সাথী। আপনি কোনো কার্ড নিয়ে যাবেন, কোনো হসপিটালে কোথাও ট্রিটমেন্ট হবে না, টাকা দিতে পারছে না তো। আর এখানে টাকার পুরো অ্যাকাউন্টে ক্যাগে পাগল হয়ে যায়, ক্যাগের লোকেরা এসে। টাকার কোনো নয় ছয়ের মানে চূড়ান্ত। বকটুইতে তৃণমূল তৃণমূল মারামারি করেছে, একটা 9 বছরের বাচ্চা মেয়েকে পুড়িয়ে দিয়েছে, তাকে টাকা দিয়েছে কোথা থেকে? মিড ডে মিলের টাকা থেকে ঝেড়ে সেই টাকা দিয়ে দিয়েছে ক্ষতিপূরণ। তো আপনি কি করে মনে করেন যে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার সিস্টেম থাকবে? এবং সেই গভর্নমেন্টকে আমি কন্টিনিউয়াসলি টাকা দিয়ে যাবো কেন্দ্র সরকার, আমাকেও তো হিসেব দিতে হয় ভাই, আমি জনগণের সরকার, তো কেন্দ্র সরকারের এটা কাজ এই চুরি ডাকাতিকে প্রমোট করা, এটা পসিবল?
আরজিকর ধর্ষণ এবং হত্যা মামলার বিষয়ে পান্ডা দাবি করেছেন যে এর সাথে জড়িত আরও বড় বড় মাথা রয়েছে এবং 2026-এ bjp কে রাজ্যের কাঠামো পুনর্নির্মাণের সুযোগ না দেওয়া পর্যন্ত এই ধরনের জঘন্য অপরাধ ঘটতেই থাকবে।
এখন যতটুকু হচ্ছে সেটা bjp র জন্যই হচ্ছে, আর বাকি যারা করছেন তারা তো রাজনীতি করছেন। আমি ভাই ছাত্র রাজনীতি করে বড় হয়েছে, আমি কোনোদিন এরকম ছাত্র আন্দোলন দেখিনি যে আমার অ্যাকাউন্টে 5 কোটি টাকা এসছে, এবং তারপরে এমন একজনের অ্যাকাউন্টে এসছে, সে বড় বৈপ্লবিক বীর, হ্যাঁ, সে নিজে ওই পোস্টমর্টমের কাগজে সই করেছিল, রিয়া বলে একটি মেয়ে, সে আন্দোলন করছে। পুরো আন্দোলনটা সিপিএম তার অপমৃত্যু ঘটিয়েছে, এবং এরা যারা করছে তাদের সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা, তারা ক্ষমতায় আসতে চায়। এখানে মেয়েটার জাস্টিস পিছনে চলে গেছে।
এই জাস্টিসটা নিয়ে যদি কেউ কথা বলে থাকে তাহলে সেটা আমাদের প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমাদের লোকেরাই কথা বলেছে, আমরাই লড়াই করেছি এবং আমরাই হচ্ছে সিবিআইয়ের জন্য হচ্ছে হাইকোর্টে মামলা করেছি, সেটা গেছে ওপর পর্যন্ত এবং এটা আমরা শেষ দেখে ছাড়বো। আমরা ধর্মতলাতে অন্তত প্রায় কাছাকাছি এক মাসের উপর অবস্থান করেছি। আমরা অন্তত এখনো পর্যন্ত প্রায় 17খানা বড় মিছিল করেছি। আমরা kolkata শহরের ওপরে অন্তত মশাল মিছিল করেছি এবং আমরা চেষ্টা করেছি কি আমাদের বিভিন্ন ধরনের অর্গানাইজেশন যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন তাদেরকে অনেক বেশি ফ্রন্ট পজিশনে রাখতে। রাজনৈতিক জায়গার ঊর্ধ্বে উঠে গেছে এই আন্দোলন, শুধু রাজনীতির জায়গা থেকে এই আন্দোলন করে কোনো লাভ নেই, এখানে কমন পিপলসের আন্দোলন হয়ে গেছে এটা। সেই আন্দোলন নিয়ে সিপিএম নোংরামো করেছে, অতি বামপন্থায় যারা আছেন তারা আর একটু বেশি নোংরামো করেছেন, কিন্তু আমরা এথিক্যালি ওর বাবা মার সাথে ছিলাম, প্রথম দিন থেকে আছি এবং এই লড়াইয়ে থাকবো। এবং দেখুন আমরা তো রুটে পৌঁছতে চাই, রুট হচ্ছে এই সরকার, রুট হচ্ছে এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, সরাতে হবে ওনাকে, তাহলে এটা সলিউশন হবে। আজকে যারা এখানে আন্দোলন করেছে তারা একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে? চাইছে না। কেন? কি সেটিং, কি আন্ডারস্ট্যান্ডিং এটা সিপিএম এর সাথে? সিপিএম আর তৃণমূল পুরো সেটিং করে অপারেট করছে এখানে। একজন 34 বছর টেস্টেড কেস, আর একজন 13 বছরের টেস্টেড কেস। তাই মানুষের কাছে আবেদন যে এদেরকে সরান, আমাদের অপরচুনিটি দিন একবার।